দায়িত্বভার গ্রহণ করেছেন নতুন বিমান বাহিনী প্রধান Air Marshal হাসান মাহমুদ খান। মঙ্গলবার গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে তাকে রীতি অনুযায়ী র‍্যাঙ্ক ব্যাজ পরিয়ে দেন সেনাবাহিনী প্রধান জেনারেল এস.এম. শফিউদ্দিন আহমেদ এবং নৌবাহিনী প্রধান admiral M Nazmul Hasan. Rank badge পরিধানের পর নবনিযুক্ত বিমান বাহিনী প্রধানকে ফুল দিয়ে অভিনন্দন জানান প্রধানমন্ত্রী। মতবিনিময় করেন সরকার প্রধান শেখ হাসিনা এবং Air Marshal হাসান মাহমুদ খান। এ সময় প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা, সামরিক সচিব সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দায়িত্ব গ্রহণের পরে বিমান বাহিনী প্রধান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। ঘুরে দেখেন মহান নেতার স্মৃতি বিজড়িত জাদুঘর। পরে মঙ্গলবার দুপুরে বিমান বাহিনীর সদর দফতরে Air Marshal হাসান মাহমুদ খানকে আনুষ্ঠানিকভাবে বাহিনী প্রধানের র্যাঙ্ক ব্যাজ পরানো হয়। এ সময় উপস্থিত ছিলেন বিমান সদরের প্রিন্সিপাল স্টাফ অফিসার সহ অন্যান্যরা। সদর দপ্তরের একটি চৌকস কন্টিনজেন্টের পক্ষ থেকে গার্ড অফ অনার দেওয়া হয় বিমান বাহিনী প্রধান Air Marshal হাসান মাহমুদ খানকে। চন্দ্রিমা চৌধুরী, সময় সংবাদ।